নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছিলাম ঠিক সন্ধ্যে থেকে। এই দেখুন সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে গেছিলাম দোকানে যাওয়ার জন্য। আর এখানে মেয়েকে দেখুন খুব ঠান্ডা ছিল, বাইরেতে প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছিলো, তাই মেয়েকে একটু টুপি সোয়েটার সব পরিয়ে দিয়েছি। তারপর ওর ব্যাগও নিয়ে নিয়েছিলাম। আর ভাই এখানে আনতে চলে এসেছিলো, কারণ ওর অনেকগুলো হোমওয়ার্ক ছিল সেই জন্য। তারপরে দেখুন এখানে আমরা বেরিয়ে গেছিলাম, আর তখন বৃষ্টিটা একটু বন্ধ ছিল। আর মানে এত বৃষ্টি হচ্ছে আর ঘরে থেকে থেকে ভালোও লাগছিলো না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তারপরে দেখুন এইখানে এই মন্দিরটা তো আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি। দেখুন মন্দিরটা তখন একটু ঝিমঝিম করে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপরে এখানে এই লাইটিংগুলো দেখুন, এগুলো পুরো 15ই আগস্টের জন্য পুরো মানে একদম লাইটিং করা হয়েছিল। আর এটা পুরো এই মাসটাই থাকবে। দেখুন না রাস্তাটা দেখুন কত মানে দেখতে ভালো লাগছে। আর তখনই হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। এই দেখুন রাস্তাঘাট পুরো ভিজা, মানে চারিদিকে একদম জল জল একদম। তারপরে এই দেখুন চলুন আপনাদের সাথে দেখাই এই গোল্ডেন প্যালেসটা। এটা আমি প্রতিবার গেলেই দেখি, এটা একটা ভবন, এখানে বিয়ে যে কোনো অনুষ্ঠান হয়।
কি ভালো লাগে গোল্ডেন প্যালেসটা।
দেখুন কত ভালো লাগছে, এটা পুরোটা গোল্ডেন কালার। তারপরে দেখুন আমরা দোকানে চলে এসেছিলাম। আর দোকানে এসে দেখছি এখানে মানে খিচুড়ি হবে, আর এই জন্যই দোকানে আসা। এই দেখুন এখানে খিচুড়ির জন্য সব কিছু কাটা হয়ে গেছিলো, সব ভাজাও হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন আপনারা এখানে যা যা ছিল, পেঁয়াজ রসুন সব সবজি, এখানে সোয়াবিন, এখানে মটরশুঁটি, এখানে শাক, তারপরে এখানে দেখলাম ফুলকপি কাটা হচ্ছে। আর ডিমটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, ডিমও দিয়েছিল খিচুড়িতে।
কালারটা শুধু দেখো, আর খিচুড়ি এত হয়ে গেছে, আর শেষে আবার হাঁড়িয়ে তুলছে। খিচুড়ি রান্না কমপ্লিট। দেখো খিচুড়িটা শুধু।
এই দেখুন খিচুড়ি কমপ্লিট।
কে কে খাবে খিচুড়ি চলে আসো। কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, এখানে পাঁপড় ভাজা হবে আর ডিম ভাজা হবে। আগে পাঁপড়টা ভেজে নেবে। হচ্ছে এই দেখো
তারপরে এখানে দেখুন এই পাঁপড় দিয়ে চেক করা হচ্ছিলো যে তেলটা গরম হয়েছে কিনা। আর পাঁপড়গুলো এত ছোটো ছোটো করে ভেজেছিল, মানে আমি ডিম নিয়ে হাসাহাসি করছিলাম, কিন্তু অনেকে আবার এরকম ছোটো ছোটো করে পাঁপড় খেতে খুব পছন্দ করেন, তাই ওরাও একটু ছোটো ছোটো করে খেতে ভালোবাসে, সেই জন্য ওরাও সব এখানে মানে ছোটো ছোটো করে একদম পাঁপড়গুলোকে ভেজেছিল।
পাঁপড়গুলোকে দেখো পুরো টুকরো টুকরো করে ফেলেছে। একটু তো বড় বড় করে ভাজবে না, তাহলে এতে রাখ।
আর আজ এই দেখুন এখানে ডিম ভাজা আজকের মেনুতে ছিল, স্যালাড, ডিম ভাজা, খিচুড়ি। তারপরে এখানে দেখুন আমার দেওর কেমন ভঙ্গি দেখাচ্ছে, ও ভিডিও করছি বলে। তারপরে দেখুন এখানে মেয়ে আমরা সবাই খেতে বসে গেছিলাম। আর এই দেখুন পাঁপড় ভাজা। তারপর এখানে আমি সবাইকে খিচুড়ি দিচ্ছিলাম। চলুন ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।